আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের ছয় জেলায় মেঘলা আকাশ, সঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আজ এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। আংশিক মেঘলা আকাশ অন্যান্য জেলাতেও থাকবে। উত্তরবঙ্গেও শনি এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা থাকছে, আশঙ্কা রয়েছে বজ্রপাত সহ বৃষ্টি। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। কি জানাচ্ছে হাওয়া অফিস বিস্তারিত জানাবেন অভিরূপা হাজরা, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, সুপ্রভাত, কি জানাচ্ছে হাওয়া অফিস?
সুপ্রভাত তোমাকে এবং সুপ্রভাত ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কের প্রত্যেকটি দর্শককে। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা বলা হচ্ছে যে আজ অর্থাৎ শনিবার এবং রবিবার সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি হচ্ছে খানিকটা আঞ্চলিক, তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের ওপর এই মুহূর্তে যা পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান, সেখানে দেখা যাচ্ছে যে উত্তর পূর্ব মৌসুমি ঠান্ডা বায়ু ঢুকছে এবং অন্য দিক থেকে পূবালি বায়ু ঢুকছে সমুদ্রের দিক থেকে। এই দুইয়ের সংমিশ্রণ ঘটবে এবং যার জেরে আজ অর্থাৎ শনিবার এবং রবিবার, আজ এবং আগামীকাল বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা লক্ষ্য করছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার কারণ দুই হাওয়ার মেলবন্ধনে এই বজ্রবিদ্যুতের সৃষ্টি হবে বা বৃষ্টি হবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এই বৃষ্টিটা কেটে গেলে, অর্থাৎ এটা খানিকটা আঞ্চলিক, পশ্চিমবঙ্গের ওপরই এর প্রভাব বিস্তার করবে। মূলত ছয় জেলায় এই প্রভাব বিস্তার করতে পারে, উত্তরবঙ্গেও থাকতে পারে এই বৃষ্টির প্রভাব। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদা এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আলিপুরদুয়ার, দার্জিলিংয়েও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সেক্ষেত্রে বলা হচ্ছে দক্ষিণবঙ্গেও থাকছে বৃষ্টির সম্ভাবনা। তবে এই বৃষ্টির সম্ভাবনা কেটে গেলে তামিলনাড়ুর কাছাকাছি যে আরব সাগরের ওপর যে ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে, যা ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে, সেই ঘূর্ণিঝড় সৃষ্টি হলেও কিন্তু পশ্চিমবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে কয়েকদিন পরে। তবে আপাতত আজ এবং আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও মেঘলা আকাশ, কখনো কখনো মেঘলা আকাশ, কখনো কখনো মেঘমুক্ত আকাশ, এরকম দোলাচল চলতে পারবে বা চলতে থাকবে আঞ্চলিকভাবে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
আচ্ছা, ধন্যবাদ অভিরূপা।